নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো কষা আলুর দম। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটি প্লিজ ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তাতে 2 চামচ ধনে, 1 চামচ জিরে দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সুন্দর গন্ধ বের হলে একটা পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তারপর এটাকে একটা পাউডার বানিয়ে নেব। এরপর 4টে বড় সাইজের আলুকে এরকম ডুমো করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো জল দিয়েছি, তাতে 1 চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর ওর মধ্যে আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট সিদ্ধ করে নেব। 15 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে আলুগুলো তুলে নেব একটা পাত্রে। আলুগুলো তোলা হয়ে গেলে এবার কড়াইতে 2 টেবিল চামচ তেল গরম করতে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে আলুগুলো দিয়ে দেব। তারপর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু আলুগুলো সিদ্ধ করা, তাই সব আলুগুলো একবারে দিইনি, তাহলে ভেঙে যেতে পারে, তাই দুবার ধরে আলুগুলো আমি ভেজেছি। আলুগুলো ভাজা হয়ে গেলে ওই আলু ভাজার তেলেই দুটো বড় সাইজের থেঁতো করে নেওয়া পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনটাও ভালো করে ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ পর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তাতে হাফ কাপ জল দিয়ে দেব। আমি এখানে হাফ কাপ জল দিয়েছি, আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেরকম জল দেবেন। আর আমি এখানে গরম জল ব্যবহার করেছি। এরপর ভালো করে আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একদম কম আঁচে 5 মিনিট হতে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আরও একবার নেড়ে চেড়ে নেব। এরপর বাকি যে গুঁড়ো মশলাটা ছিল সেটা দিয়ে দেব।
তারপর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব, তারপর সার্ভ করে দেব। রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।